জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের D ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে। এখন লাস্ট কত মেরিট পর্যন্ত তোমাদের সাবজেক্ট আসতে পারে, কত মেরিট পর্যন্ত গেলে তুমি একটা সাবজেক্ট পেতে পারো বা কত মেরিট পর্যন্ত টানতে পারে। তোমরা অনেকে আমাকে বলতেছো যে ভাইয়া আমার 5000, 6000 বা 7000 এমনও বলতেছো যে মানে আমি একটা সাবজেক্ট পাবো কিনা, আমার মেরিট পজিশন 7000, আমি একটা সাবজেক্ট পাবো কিনা। দেখো আমি তোমাকে বলছি যে কত পর্যন্ত তোমার মেরিট পজিশন যাইতে পারে। দেখো এখানে মোট আসন রয়েছে 610টি। হ্যাঁ, এই 610টি মানে আসন খুবই কম। এখানে মানবিকের জন্য 385টি আসন রয়েছে, বিজ্ঞানের জন্য 130টি আসন রয়েছে, আর বাণিজ্যের জন্য তোমার আসন রয়েছে হচ্ছে 65টি। এখন মানবিকের জন্য 385টি আসন রয়েছে। এইখানে তোমার যদি 1100-র মতো মেরিট পজিশন থাকে, মেরিট পজিশন কত, 1100-র মতো থাকে, তাইলে তুমি একটা সাবজেক্ট পাবা, এর বেশি হওয়ার সম্ভাবনা নেই। যদি তোমার মানবিক থেকে 1100-র মতো মেরিট পজিশন থাকে তাইলে কিন্তু তুমি একটা সাবজেক্ট পেয়ে যাবা মানবিক থেকে। গত বছর এমনই ছিল, 1000 এমন সামথিং ছিল, তো এবছর 1100 এমন যাইতে পারে। তো 1100-র মতো যদি থাকে তাহলে তুমি সাবজেক্ট পাবা। তোমরা অনেকে বলতেছো যে ভাইয়া 6000 7000 অত যাওয়ার সম্ভাবনা নেই, 1100 যদি থাকে তাহলে তুমি মোটামুটি একটা সাবজেক্ট পেয়ে যাবা, এমন 1100-র সামথিং এমন আশেপাশে, 1100-র আশেপাশে থাকবে। বিজ্ঞানের জন্য তোমার 300 পর্যন্ত তোমার যদি মেরিট পজিশন থাকে, 300 পর্যন্ত মেরিট পজিশন থাকলে বিজ্ঞান থেকে তুমি চান্স পাবে। দেখো সিট মাত্র 130টা, এখানে 300 পর্যন্ত যাইতে পারে। আর বাণিজ্যের জন্য 65টা সিট রয়েছে, এখানে মাত্র 200 যদি তোমার মেরিট পজিশন থাকে তাহলে 200 যদি তোমার পর্যন্ত যাইতে পারে, এর বেশি যাওয়ার সম্ভাবনা নেই। এখন এখানে সর্বোচ্চ তোমার 1100 জায়গায় 1150 এমন যাইতে পারে, মানে 1100-র আশেপাশে আর কি। 300 জায়গায় 350 এমন যাইতে পারে, বা 200 জায়গায় 250 এমন যাইতে পারে। গত বছর এখানে ধরো তোমার ছিল এরকম যে 300 250 এমন 300 এমনই ছিল, তো এই বছর এমন থাকবে। তো মোটামুটি এই হচ্ছে যে তোমার একটা সিরিয়াল। যদি তোমার মানবিক থেকে 1100 প্লাস থাকে বা 1100 সামথিং থাকে, এমন তুমি 1100-র আশেপাশে থাকে, তুমি এক মেরিট পজিশন থাকে, তুমি ধরে নিতে পারো একটা সাবজেক্ট পাবা। বিজ্ঞান থেকে 300-র মধ্যে থাকলে একটা সাবজেক্ট পাবা, আর বাণিজ্যে 200-র মধ্যে থাকলে একটা সাবজেক্ট পাবা। মানে এইরকম 300 200 এমন মেরিট পজিশন থাকলে তুমি সাবজেক্ট পাবা। এখন দেখো এখান থেকে মানে কিন্তু এখনো কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে কিছু স্টুডেন্ট, তারপরে তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলে যাবে, তারপরে তো গুচ্ছতে চলে যাবে, গুচ্ছের যখন ভর্তি পরীক্ষা হবে বা তোমার হচ্ছে যে রাজশাহীতে যাবে, তখন তো কিন্তু এই সিটগুলো ফাঁকা হবে, তখন কিন্তু পিছনের দিক থেকে তোমার মেরিট পজিশন চলে আসবে। তো এইটাই তুমি তোমার মেরিট পজিশন ধরে রাখতে পারো, 1100 যদি মানবিক থেকে 1100, বিজ্ঞান থেকে 100 আর বাণিজ্য থেকে 200। এখন যাদের পরীক্ষা খারাপ হয়েছে বা তোমাদের মেরিট পজিশন 6000 7000 এত মেরিট পজিশন পর্যন্ত যাবে না, এজন্য তোমরা সামনে যে ভর্তি পরীক্ষাগুলো আছে তোমাদের সামনে এখনো তোমার হচ্ছে গুচ্ছ রয়েছে, তোমাদের হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিট রয়েছে, তারপরে তোমার হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি রয়েছে, হাজী দানেশ রয়েছে, সাস্ট রয়েছে, তারপরে গুচ্ছ রয়েছে, কুমিল্লা ইউনিভার্সিটি রয়েছে। এই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য তুমি এখন চেষ্টা করো ভাই, এখন থেকেও যদি তুমি চেষ্টা করো তুমি এই বিশ্ববিদ্যালয়গুলোতে টপ করতে পারবে। তুমি চান্স না, টপ করতে পারবে, টপ করতে পারবে। এখন থেকে তুমি চেষ্টা করো। তোমার যাদের ভর্তি পরীক্ষা খারাপ হয়েছে বা একটু মানে তোমরা যারা মন খারাপ করতেছো বা একটু হতাশায় আছো, এখন থেকে ভাই চেষ্টা করো, তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে টপ করতে পারবে এবং সবাইকে দেখাই দিতে পারবে টপ করে। হ্যাঁ, তো এটা তুমি ধরে নিতে পারো 1100 সিরিয়াল মানবিক থেকে, বিজ্ঞান 300 আর বাণিজ্য 200, এর আশেপাশেই থাকবে, এর বেশি হওয়ার সম্ভাবনা নেই। তো ভাইয়া দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।